যদি অজু ভেঙে যায় অজু করার দরকার হয় অজু করবে, যদি ফরজ গোসলের দরকার হয় ফরজ গোসল করবে, ফরজ গোসল করলে আর অজু করা লাগে না। আবার যদি গোসল করে, গোসলের আগে যদি অজু করে নেয় তাহলে আবার অজু করা লাগে না। কিন্তু আপনি যদি এমনি নর্মাল গোসল করেন তাহলে আবার অজু করতে হবে। কিন্তু আপনি যদি অজু করে যদি নদীতে সাঁতরান তাহলে আপনার অজু করা লাগবে না। আপনি ফরজ গোসলের আগে ফরজ গোসলের বিধিবিধান যদি আপনি মান্য করে গোসল করেন তাহলে আপনার আর অজু করা লাগে না, ওইটি হয়ে যায়। কিন্তু আপনি যদি ফরজ ফরজ গোসলের বিধিবিধান না মানেন তাহলে আপনার অজু ফরজ শরীর পাক হবে কেমনে, তাহারাতে জাহেরি কেমনে হবে? আবার যদি গোসল করেন নর্মাল, ডুব দি নদীতে পুকুরে যাইয়ে ডুবাইয়ে হালাইতেছেন অথবা ঝর্ণা দিয়ে গোসল করে ফেলতেছেন, কিন্তু যে গোসলের আগে যদি অজু করেন, অজু করে নেন, তাই তো ওই গোসল করলে আর অজু করা লাগে না। যদি আপনি নামাজের রক্তের আগে অজু করেন তাহলে মুস্তাহাব আমলের সওয়াব পাবেন। তবে যদি এমনি নামাজ অজু করেন, এই ওই যে গোসল করেন, সেই ক্ষেত্রে অজু লাগবে। আবার ভালো করে বুঝে নেন, পেঁচায়েন না, ফেকার মাসলা বারবার পড়তে হয়, বারবার বলতে হয়। যদি কোনো ব্যক্তি গোসলের আগে যদি অজু করে গোসল করে পরবর্তীতে তার অজু করা লাগে না। যদি টাইম বেশি হয় নামাজের আগে অজু করলে মুস্তাহাবের সওয়াব পাবে। যদি অজু ভঙ্গের যে কারণ, সাতটা কারণ অজু ভঙ্গের, সেই সাতটা কারণের মধ্যে যদি না আসে, আবার ফরজ গোসল যদি করে তার আর অজু লাগে না, ওইটি তার শরীর পাক হয়ে যায়। অনেকে করে কি, অজু করে গোসল করে আবার অজু করে, এটা এখানে হারাম না, না জায়েজ না, কিন্তু সবচেয়ে আমল হলো যদি অজু করে গোসল করে তাহলে অজু করা লাগে না। এই হলো বিষয়টা। নামাজের বাইরে যে ফরজ আছে আর ভিতরে ফরজ তেরোটা, বাইরে সাতটা ভিতরে তেরোটা।